তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিচ্ছেন, আমি তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব, দুইটি জিনিস রেখে যাব। যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটি জিনিস আঁকড়ে ধরে থাকবা ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। এক নম্বর হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো আমি রাসূলের সুন্নাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের কাছে দাওয়াত দিতে চাই, আল্লাহর কোরআন আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরার দরকার আছে না নাই? আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরবে যারা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অটল থাকবে তারা, ঠিক কি না? শয়তান বলেছে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে থাকবো, উৎপেতে বসে থাকবো আমি। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, পরের আয়াতে বলছে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি অবশ্যই আদম সন্তানের জন্য আসব, সম্মুখ দিক হতে, পশ্চাৎ দিক হতে, ডান দিক হতে, বাম দিক হতে আমি অবশ্যই আসব। আসার পরে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনার অধিকাংশ বান্দাকে আপনি অকৃতজ্ঞ পাবেন। এটি হলো আয়াতে কারিমার তরজমা। এই আয়াতে কারিমার তাফসীরে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাই দিচ্ছেন, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই বলেছেন, আল্লাহ আমি সম্মুখ দিক থেকে আসব, পশ্চাৎ দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব। অর্থ হলো আমি সামন দিক থেকে এমন ভাবে আপনার বান্দাদেরকে ধোঁকা দিয়ে দেব, আমি তাদের মনের মধ্যে সন্দেহ জাগায় দেব। আগামী দিনে কিয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই। আমার ভাইরা, কিয়ামত সত্য, কথা বলি ঠিক কিনা? জান্নাত জাহান্নাম সত্য, কথা বলি ঠিক কিনা? অত শয়তান বলতেছে আমি সম্মুখ দিক থেকে এসে এমন আমি সন্দেহ জাগিয়ে দিব, কিয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম নাই, পরকাল নাই। আমি পশ্চাৎ দিক থেকে চলে আসব, আসার পরে আপনার বান্দাদেরকে আমি দুনিয়ার মহব্বত ভালোবাসা এমনভাবে আকর্ষণ করে তুলব, শোভনীয় করে তুলব, আপনার বান্দারা দুনিয়া ছাড়া কিছুই বুঝবে না। আজকে বর্তমান সময়ে শয়তানের সেই কথার দিকে তাকায় দেখেন, দুনিয়াটা আমাদের কাছে খুবই মজাদার, ঠিক কিনা?
على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم يأتي الشيطان أحدكم فيقول من خلق كذا من خلق كذا حتى يقول من خلق ربك، فإذا بلغه فليستعذ بالله ولينته. متفق عليه. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কেরাত সম্মেলনে আসা এবং বসা, আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। দুরূদ ও তাসলিম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সবাই দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীমের সূরা আরাফের 16 এবং 17 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আপনাকে আমাকে কি শিক্ষা দিচ্ছেন আপনারা আমার শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। তার আগের কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে সকল ফেরেশতাদেরকে আল্লাহ পাক সেজদা করতে বলেছিলেন। আর ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল ইবলিস। সে সেজদা করে নাই, সেজদা করে নাই, আল্লাহ পাকের কাছে অমান্য হয়েছে। তখন আল্লাহ পাক তাকে বিপদগামী করেছে, তাকে পথভ্রষ্ট করেছে। তাই শয়তান তখন রবের কাছে বলতেছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করলেন, গুমরাহ করলেন, অবশ্যই তাদের জন্য আমি উত পেতে বসে থাকব সিরাতাকাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথে। এই হাদিসের ব্যাখ্যায় তাফসীর কারকগণ বলেছেন, সিরাতাকাল মুস্তাকিমের ব্যাখ্যাও করেছেন যে সিরাতাকাল মুস্তাকিমের ব্যাখ্যা হচ্ছে, তাফসীর হচ্ছে সত্যের পথ, ইসলামের পথ, কোরআনের পথ। একটু চিন্তা করে দেখেন, শয়তান রবের কাছে বলে না আল্লাহ আমি মার্কেটে বসে থাকবো, বাজারে থাকবো, আমি বিভিন্ন শয়তানের জায়গায় আমি বসে থাকবো, এমনটা বলে নাই। সে বলেছে আমি সিরাতাকাল মুস্তাকিম, যে পথটি সঠিক পথ, যে পথ হচ্ছে সত্য পথ, সেই সত্য পথে আমি বসে থাকবো। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাই দিচ্ছেন, তিনি বলেন আমি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বনি আদমের সেই সমস্ত রাস্তায় শয়তান উৎপেতে বসে থাকবে, শয়তান বনি আদমের উদ্দেশ্যে ইসলামের পথে উৎপেতে বসে থাকবে। কোন বান্দা যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে, কোন বান্দা যখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই সময় শয়তান তখন বলবে তুমি তোমার পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে তুমি ইসলাম গ্রহণ করছো কেন? প্রশ্নবোধক প্রশ্ন চিহ্ন মনের মধ্যে জাগিয়ে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তান তার সাথে যুদ্ধ করে লড়াই করে ইসলাম ধর্ম গ্রহণ করবে, তার জন্য কল্যাণ। দ্বিতীয়ত শয়তান চলে যাবে হিজরতের পথে। কোন বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের জন্য হিজরত করবে, বান্দা যখন বারোঘরিয়া থেকে ইসলাম মানতে পারে না, ইসলাম মানার জন্য
দাঁড়ায় না বসে বলে দেন ফাঁকা।
বান্দা যখন হিজরত করবে আল্লাহ তাআলার জন্য, শয়তান চলে আসবে। আসার পরে বলবে তুমি তোমার দেশ ছেড়ে দিয়ে, তুমি তোমার আকাশ ছেড়ে দিয়ে কোথায় যাবা? এমনটাও করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিচ্ছেন যে আদম সন্তান শয়তানের সাথে যুদ্ধ করে লড়াই করে শয়তানের কথা অমান্য করে যে বান্দা আল্লাহর জন্যই হিজরত করবে, বান্দার জন্য কল্যাণ রয়েছে। এরপরে শয়তান চলে আসবে জিহাদের পথে। আসার পরে বান্দাকে বলবে, ও বান্দা শোনো, তুমি যদি যুদ্ধ করো তুমি নিহত হবে, যুদ্ধ করলে তুমি নিহত হলে, তুমি মৃত্যুবরণ করলে তোমার পরমা সুন্দরী স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে বিবাহ দেওয়া হবে, এমনকি তোমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি অন্যের মাঝে ভাগ বন্টন হবে। অতএব তোমাকে জিহাদ করা যাবে না। এখানে জিহাদ দুই ধরনের হতে পারে, নফসের জিহাদ, মালের জিহাদ, দুই পথেই শয়তান আসতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিচ্ছেন যে আদম সন্তান শয়তানের কথা অমান্য করে একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য যুদ্ধ করবে, লড়াই করবে, সে বান্দার জন্য কল্যাণ রয়েছে। কতটা কল্যাণ রয়েছে শুনুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিচ্ছেন, শয়তান যখন ইসলামের পথে চলে আসলো, তার কথা অমান্য করে যারা ইসলাম গ্রহণ করবে, শয়তান যখন হিজরতের পথে চলে আসলো,
তার কথা অমান্য করে যারা হিজরত করবে। শয়তান যখন জিহাদের পথে চলে আসলো, তার কথা অমান্য করে যে বান্দা জিহাদ করবে, এই তিনটি আমল যেই বান্দা করবে, আর সেই বান্দা যখন স্বাভাবিক মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে নিজ দায়িত্বে, নিজ জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাবেন। পড়ি সুবহানাল্লাহ। তাহলে শয়তান বসে থাকবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, তাওহীদের পথ, রিসালাতের পথ, নামাজের পথ, রোজার পথ, হজের পথ, যাকাতের পথে শয়তান বসে থাকবে। কিন্তু শয়তানের কথা মান্য করে অবশ্যই আপনাকে আমাকে ইসলামের উপর টিকে থাকতে হবে। তাহলে আপনি আমি যদি ইসলামের উপর টিকে থাকতে হয়, টিকে থাকা তো শুধু এমনি এমনি হবে না, অবশ্যই অবশ্যই একটা গ্রন্থ অবশ্যই আঁকড়ে ধরতে হবে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা বানী ইসরাঈল 9 নম্বর আয়াতে কারিমা দিয়ে জানায় দিচ্ছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ইন্না হাযাল কুরআন, নিশ্চয় কোরআন, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এমন এক পথের দিকে আপনাকে আমাকে নিয়ে যায় যে পথটা হচ্ছে সুপ্রতিষ্ঠিত পথ, যেই পথ হচ্ছে দায়েম কায়েম পথ। এরপরে কোরআন আপনাকে আমাকে কোথায় নিয়ে যায়? ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত, যারা মুমিন বান্দা, যারা আমল সালেহ করে, নেক কাজ করে, ভালো কাজ করে, এমন বান্দাদেরকে আন্না লাহুম আজরান কাবীরা, মহাপ্রতিদানের সুসংবাদ দেন। পড়ি সুবহানাল্লাহ। আন্না লাহুম আজরান কাবীরার ব্যাখ্যা আসছে, মহাপ্রতিদান হলো জান্নাতুল ফিরদাউস। পড়ি সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি বুঝলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, সত্যের পথে যদি টিকে থাকতে হয় অবশ্যই কোরআনুল কারীমকে আঁকড়ে ধরতে হবে। কোরআনুল কারীমকে আঁকড়ে ধরার জন্য নির্দেশ দিয়েছেন তিনি কে? জবান খুলে পড়ি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরান 103 নম্বর আয়াতে কারিমার শুরুর অংশ দিয়ে জানায় দিচ্ছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না। আয়াতে কারিমার মধ্যে বিহাবলিল্লাহ শব্দ ব্যবহার হয়েছে, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে বিহাবলিল্লাহর ব্যাখ্যায় আসছে আই বিহাবলিল কুরআন, তোমরা এক জামাত থেকে এক হয়ে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না। নিষেধ করেছেন তিনি কে? জবান খুলে পড়ি তিনি কে? আজকে আমরা কোরআন এক জামাতে আঁকড়ে ধরে আছি না পৃথকে আছি? আজকে আমরা যারা মুসলমান দলে দলে ভাগ হয়েছে, একটু চিন্তা করে দেখেন, আমরা যারাই যেই দল করি সবাই আমরা মুসলমান। মুসলমান যখন দলে দলে বিভক্ত হয়েছে, এই সুযোগে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসাররা মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করা শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? ওয়াল্লাহি আল্লাহর কসম কেটে বলি, মুসলমানগণ যদি এক হতো, মুসলমান যদি নিজের মানহাজ ভুলে গিয়ে আল্লাহু আকবার বলার পরে বুকে হাত বাঁধবো না নাভির নিচে বাঁধবো, এই নিয়ে ফিতনা আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আমাদের মানহাজ ভুলে গিয়ে, আকীদা ভুলে গিয়ে আমরা যদি কোরআনুল কারীমকে আঁকড়ে ধরতে পারি। আরেকটি কথা মনে রাখবেন, কোরআনে যত ফরজিয়াত আছে, ফরজিয়াতের বিষয়ে কারো কি দ্বিমত আছে? কথা বলি, দ্বিমত আছে? কারো দ্বিমত নাই। তাই কোরআনের জন্য আমরা যদি এক হতে পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম, কোন ইহুদি খ্রিস্টান মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করা তো দূরের কথা, চোখ রাঙিয়ে কথা বলার সুযোগ পেত না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি, আমরা যখন দলে দলে বিভক্ত হয়ে গেছি, আমার ভাইয়েরা আপনারা পত্র পত্রিকা, ইউটিউব, ফেসবুকের মধ্যে দেখেছেন, আমার ভাইয়েরা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে আমার ভাইয়েরা সনাতন নাম দিয়ে তারা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সকলে জানেন, আমরা বিশেষ করে যারা বাংলাদেশে বাস করি, হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব আছে? কথা বলি, দ্বন্দ্ব আছে? তাদের সাথে আমাদের মিল মহব্বত ভালোবাসা এত বেশি, এত বেশি যা অন্য কোনো রাষ্ট্রের মধ্যে দেখা যায়। অথচ আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি ইহুদি, আমরা নাকি হিন্দু ভাইদের উপরে নির্যাতন করি, নিপীড়ন করি। সম্মানিত ভাইরা, আমাদেরকে তারা সম্প্রীতি শেখায়, আমাদেরকে তারা সুন্দর আচরণ শেখায়। আমরা সেই সমস্ত কুলাঙ্গারদেরকে জানাই দিতে চাই, তোমরা বাবরি মসজিদ ভেঙে তোমরা মন্দির করো, আর আমাদেরকে সম্প্রীতি তোমরা শেখাও, আমাদেরকে তোমরা আদব শেখাও, তোমাদের চাইতে বড় বেয়াদব আর একটাও সমাজে হতে পারে না। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আপনাকে আমাকে সতর্ক হতে হবে, মুসলমানদেরকে এক হতে হবে। মনে রাখবেন, যুগে যুগে কালে কালে সামনে একটা ভালো পর্দা রাখে, আর পরে পিছন দিক থেকে কিছু শয়তানের এজেন্ট যারা, জালিমের ধূসর যারা, তারা মুসলমানদেরকে নির্যাতন করতেছে। আমার ভাইরা আপনারা জানেন, ইসকনকে সামনে রেখেছে, কিন্তু ইসকনকে সামনে রাখলে ওটা ইসকনের কাজ না, এটা হচ্ছে জালিমদের ধূসরদের কাজ। কথা বলেন ঠিক কিনা? তাই আমার ভাইয়েরা আপনারা সকলে জানেন, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ইসকনকে জঙ্গি সংগঠন হিসাবে নিষিদ্ধ করা হয়েছে। আমার বাংলাদেশ থেকেও অনতি বিলম্বে জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিষিদ্ধ করতে কারা কারা সমর্থ আছেন? লিল্লাহি তাকবীর।
রাজি আছেন ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, আমরা আমার কোরআনের জন্য এক হব ইনশাআল্লাহ। আমরা যদি এক হতে পারি, আমাদের কোন আলিফ ভাই আর মৃত্যুবরণ করবে না। কথা বলি ঠিক কিনা? কোরআনকে আঁকড়ে ধরতে বলেছেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা আমার, আপনাকে আমাকে যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে, সত্যের পথে যদি টিকে থাকতে হয়, অবশ্যই কোরআনকে আঁকড়ে ধরতে হবে। মুয়াত্তায়ে মালিকের মধ্যে একটি হাদিস এসেছে, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিচ্ছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিচ্ছেন, আমি তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব, দুইটি জিনিস রেখে যাব, যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটি জিনিস আঁকড়ে ধরে থাকবা ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। এক নম্বর হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো আমি রাসূলের সুন্নাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের কাছে দাওয়াত দিতে চাই, আল্লাহর কোরআন আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরার দরকার আছে না নাই? আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরবে যারা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অটল থাকবে তারা। ঠিক কি না? শয়তান বলেছে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে থাকবো, উৎপেতে বসে থাকবো আমি। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, পরের আয়াতে বলছে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি অবশ্যই আদম সন্তানের জন্য আসব, সম্মুখ দিক হতে, পশ্চাৎ দিক হতে, ডান দিক হতে, বাম দিক হতে আমি অবশ্যই আসব। আসার পরে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনার অধিকাংশ বান্দাকে আপনি অকৃতজ্ঞ পাবেন। এটি হলো আয়াতে কারিমার তরজমা। এই আয়াতে কারিমার তাফসিরে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানায় দিচ্ছেন, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই বলেছেন, আল্লাহ আমি সম্মুখ দিক থেকে আসব, পশ্চাৎ দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব। অর্থ হলো আমি সামন দিক থেকে এমন ভাবে আপনার বান্দাদেরকে ধোকা দিয়ে দেব, আমি তাদের মনের মধ্যে সন্দেহ জাগায় দেব। আগামী দিনে কিয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই। আমার ভাইরা, কিয়ামত সত্য, কথা বলি ঠিক কিনা? জান্নাত জাহান্নাম সত্য, কথা বলি ঠিক কিনা? অত শয়তান বলতেছে আমি সম্মুখ দিক থেকে এসে এমন আমি সন্দেহ জাগিয়ে দিব, কিয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম নাই, পরকাল নাই, আমি পশ্চাৎ দিক থেকে চলে আসব। আসার পরে আপনার বান্দাদেরকে আমি দুনিয়ার মহব্বত ভালোবাসা এমনভাবে আকর্ষণ করে তুলব, শোভনীয় করে তুলব, আপনার বান্দারা দুনিয়া ছাড়া কিছুই বুঝবে না।
আজকে বর্তমান সময়ে শয়তানের সেই কথার দিকে তাকায় দেখেন, দুনিয়াটা আমাদের কাছে খুবই মজাদার, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিচ্ছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরা কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় দুনিয়াটা হলো সুমিষ্ট হালুয়ার মতো। তারপর বিশ্বনবী বলছেন, আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন প্রতিনিধি করে, তোমরা যা কিছু করো সব কিছুই দেখতেছেন তিনি কে? এরপরে বিশ্বনবী দুইটা সতর্কবাণী করেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। মনে রাখবেন, এই দুনিয়াতে মানুষ যত বেশি ধ্বংস হয়েছে, ধ্বংসের মূল কারণ হলো দুনিয়া, ধ্বংসের মূল কারণ হলো লোভ লালসা, শুধু সম্পদ, এবং ধ্বংসের মূল কারণ হলো নারী। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই হাদিসের ব্যাখ্যায় আসছে যে আমরা দুনিয়াকে এমন মহব্বত করি, ভালোবাসি যে দুনিয়া ছাড়া আমরা কিছুই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে কোরআনুল কারীম সূরা আলাকের মধ্যে জানায় দিচ্ছেন,
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى।
আল্লাহ পাক বলছেন, বরং তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো, কিন্তু পরকাল হলো চিরস্থায়ী, পরকাল হলো উত্তম। আমরা দুনিয়াকে এমন ভাবে সুমিষ্ট করে ফেলেছি, দুনিয়াকে আপন মনে করেছি। আমার ভাইরা, এই চিন্তা চেতনা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শয়তান বলেছিল, আল্লাহ আমি আপনার বান্দাদের পশ্চাৎ দিক থেকে এসে দুনিয়া সম্পর্কে মহব্বত ভালোবাসা ঢেলে দিব, আমি তাদেরকে দুনিয়ার মধ্যে আকর্ষণ জাগাইয়া দিব। এরপরে ডান দিক থেকে আসবো, অর্থ হলো যত নেক আমল আছে, যত ভালো আমল আছে, সমস্ত ভালো আমল তারা সন্দেহ করবে যে আমি আল্লাহু আকবার বলার পরে বুকে হাত বাঁধলাম না নাভির নিচে বাঁধলাম, এটা আমার ঠিক আছে না নাই, এই নিয়ে দেখবেন ফিতনা মারামারি। আমার ভাইরা, এগুলো সব হচ্ছে শয়তানের এজেন্ট, ঠিক কিনা? কথা বলা ঠিক কিনা? আরে বুকে হাত বাঁধবা না নাভির নিচে বাঁধবা, দুটাই তো হাদিস দ্বারা প্রমাণিত। আমিন জোরে বলবার আসতে বলবা, এই নিয়ে মারামারি করার দরকার নাই। মূল কথা হলো দাওয়াত দেন, সূরা ফাতিহা যখন শেষ হবে আমিন বলতে হবে, আসতেই বলো আর জোরেই বলো। যে আমিন বলবে ফেরেশতার আমিনের সঙ্গে যার আমিন মিলে যাবে তার জীবনের গুনাহ মাফ করে দেন তিনি কে? জবান খুলে পড়ে তিনি কে? হাদিসে কি বলা হয়েছে যে আমিন জোরে বলবে তাকে আল্লাহ মাফ করে দিবে, যে আসতে বলবে তাকে মাফ করবেন, এমনটি কি বলা হয়েছে? যে বলবে তার জীবনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে? তাই এটা দাওয়াত দেন যে আমিন বলতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ভালো আমলগুলির প্রতি সন্দেহ, এরপরে বাম দিক থেকে আসার পর দুনিয়াতে যত খারাপ কাজ আছে, মন্দ কাজ আছে, সমস্ত মন্দ কাজগুলি লোভনীয় করে তুলবে। কথা বলি ঠিক কিনা? এরপরে বলা হচ্ছে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিকাংশ অকৃতজ্ঞ পাবে। এটির অর্থ হচ্ছে যে তারা তাওহীদপন্থী হবে না, একত্ববাদী তারা হবে না, তারা অধিকাংশ মানুষ শিরকের সাথে যুক্ত থাকবে। কথা বলি ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই দুইটি আয়াত থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অবশ্যই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অবশ্যই তোমাদেরকে টিকে থাকতে হবে। শয়তান তো তোমাদেরকে ডান দিক থেকে বাম দিক থেকে ধোঁকা দিবে। তাই শয়তানের যত আমার ভাইয়েরা মনে করেন তার প্রতারণার পথ আছে, সেই পথ থেকে পানা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম। এইভাবে যে বান্দা দোয়া করবে সারাদিন শয়তান থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।